কালকে সন্ধ্যে থেকে ভাবছি যে আজকে সকালে এই পডকাস্টটা করতেই হবে। হ্যাঁ, ওই ভেবেছি বা তার সঙ্গে হয়তো কিছু করেছি যার জন্য এই পডকাস্টটা এখন হচ্ছে, বা অন্য ওয়ার্ডসে বলতে গেলে ম্যানিফেস্ট হয়েছে, রূপান্তরিত হয়েছে। সেই আমি যেটা চেয়েছি কাল রাত্রে থেকে সেটার বহিঃপ্রকাশ বা সেইটার Manifestation হচ্ছে। আমাদের জীবনে তো এটা সবসময় চলে যে আমরা কিছু একটা চাই, সেটা আমাদের ডিজায়ারই হোক, আমাদের ইচ্ছেই হোক, আমাদের আকাঙ্ক্ষাই হোক, সেটা আমরা চাই যে ম্যানিফেস্ট হোক বা সেই ম্যানিফেস্টেশনের দিকে আমরা এগোতে চাই। ভিজুয়ালাইজ করি, ভিজুয়ালাইজ মানে ভিজুয়ালাইজেশন Manifestation কথাটা তো আমরা শুনেছি, ভিজুয়ালাইজ করি যে সেটা যাতে হয় বা সেটা রিয়েলিটিতে রূপান্তরিত হয়, যেটা আমাদের এখানে ক্রিয়েট হচ্ছে সেইটা। কিন্তু এই ম্যানিফেস্টেশনের জন্যে what do we need to do যাতে আমাদের যা আমরা চাইছি বা যেটা হয়ে উঠতে চাইছি, মানে টু বি আমরা যেটা হতে চাই, সেটা how to beta কী করে হবে, মানে হাউটা কী করে সেই ম্যানিফেস্টেশনের হবে, সেটা তো আমরা সবসময় চাই বা সবসময় জানতে চাই। প্রচুর অনেকে প্রেয়ার্স করে, অনেকে নানান জায়গায় দরগায় যায়, মন্দিরে যায়, এই তাবিজ পড়ে, এই আংটি পরে, অনেক কিছু করে যে এইটা হোক, এটা মানত করে। আমরা নিজেরাও পরীক্ষায় ভালো করতে গেলে পড়াশুনো করি বা চাকরির জন্য নানান জায়গায় অ্যাপ্লাই করি, ইন্টারভিউ দিই, কিন্তু it's something deeper than that. ওই প্রত্যেকটা জিনিসকে যদি আমরা এক একটা অবজেক্টিভ হিসেবে ধরি, আমাদের পুরো জীবনের যে জিনিসটা আমরা করতে চাইছি বা যে আকাঙ্ক্ষাটা আমরা চাইছি পরিপূর্ণ হোক, তার জন্যে কিন্তু we need to manifest differently. অনেক ট্রিক্স আছে, অনেক ছোট ছোট হ্যাক্স আছে, অনেক ছোট ছোট ডুয়েবল ইজিলি ইমপ্লিমেন্টেবল জিনিস আছে, যেগুলো কিন্তু আমাদের অভ্যেসে পরিণত করলে বা আমরা যদি রোজ করি অ্যাবাউট our Manifestation, যেটা আমরা হতে চাইছি বা করতে চাইছি, we can easily know that route to manifest. How to বিতে এগুলো নিয়ে আমরা খুব ভালো কাজ করি, খুব ইন্টারেস্টিং এক্সারসাইজ আর অ্যাক্টিভিটি করি। করা যাক না একসঙ্গে, একবার আমাদের কল করো, we can really jump together to manifest.